জয় গৌর, জয় নিতাই। আজ চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ ও পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার উত্থান একাদশী। এই উত্থান একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক নব্বই থেকে একশো। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক নব্বই থেকে বিরানব্বই। শুক্লাম্বর দেখো এই শ্রীধর বিজয়, বল্লভ সেন এই পুরুষোত্তম সঞ্জয়, কুলীন গ্রামবাসী এই সত্যরাজ খান, রামানন্দ আদি সবে দেখো বিদ্যমান, মুকুন্দ দাস নরহরি শ্রী রঘুনন্দন, খণ্ডবাসী চিরঞ্জীব আর সুলোচন। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য ভক্তদের দেখিয়ে দিতে লাগলেন, উনি শুক্লাম্বর ব্রহ্মচারী, উনি শ্রীধর, তারপর বিজয়, তার পাশে বল্লভ সেন, তারপর পুরুষোত্তম, তারপর সঞ্জয়, উনি কুলীন গ্রামবাসী সত্যরাজ খান, তারপর রামানন্দ, ওই মুকুন্দ দাস, নরহরি শ্রী রঘুনন্দন, চিরঞ্জীব এবং সুলোচন, এরা সকলেই শ্রীখণ্ডের অধিবাসী। ইতি শ্লোক নব্বই থেকে বিরানব্বই। শ্লোক তিরানব্বই। কতেক কহিব এই দেখো যতজন, চৈতন্যের গণ সব চৈতন্য জীবন। চৈতন্যের গণ সব চৈতন্য জীবন। শ্লোকার্থ, কতজনের নাম আর আপনাকে বলবো, এখানে যত ভক্ত আপনি দেখছেন তারা সকলেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তাদের সকলের একমাত্র জীবন সর্বস্ব। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। রাজা কহে দেখি মোর হইল চমৎকার, বৈষ্ণবের ঐছে তেজ দেখি নাহি আর। শ্লোকার্থ, রাজা তখন বললেন, এই সমস্ত ভক্তদের দর্শন করে আমি চমৎকৃত হয়েছি, কেননা এর আগে কখনো আমি বৈষ্ণবদের এরকম জ্যোতির্ময় রূপ দেখিনি। ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। কোটি সূর্য সম সব উজ্জ্বল বরণ, কভু নাহি শুনি এই মধুর কীর্তন। শ্লোকার্থ, তাদের অঙ্গকান্তি কোটি সূর্যের মতো উজ্জ্বল। পূর্বে এরকম মধুর কীর্তনও আমি কখনো শুনিনি। তাৎপর্য, এটাই শুদ্ধ ভক্তের লক্ষণ। শুদ্ধ ভক্তরা সূর্যের মতো উজ্জ্বল এবং তাদের সংকীর্তন অপূর্ব মধুর। বহু পেশাদারি কীর্তনিয়া যারা নানা সুরে নানা রকম বাদ্যযন্ত্র দিয়ে নানা রকম কেরামতি দেখিয়ে সংকীর্তন করতে পারে, তাদের কীর্তন শুদ্ধ ভক্তদের সংকীর্তনের মতো আকর্ষণীয় নয়। কোনো ভক্ত যদি নিষ্ঠা ভরে বৈষ্ণব আচরণ অনুশীলন করেন, তাহলে স্বাভাবিকভাবেই তার অঙ্গকান্তি আকর্ষণীয়ভাবে উজ্জ্বল হবে এবং তার কণ্ঠে ভগবানের দিব্য নাম কীর্তন অত্যন্ত মধুর হবে। নিঃসংকোচে মানুষ এই কীর্তনের প্রতি আকৃষ্ট হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ লীলা বিষয়ক নাটকও ভক্তদের মঞ্চস্থ করা উচিত। এই ধরনের নাটক অচিরেই দর্শকদের হৃদয়ে উৎসাহের সঞ্চার করবে এবং তার পূর্ণ প্রভাব বিস্তার করবে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তদের এই দুটি বিষয়ে সচেতন হওয়া উচিত এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা প্রচার করার জন্য সেগুলি প্রয়োগ করা উচিত। ইতি শ্লোক পঁচানব্বই, শ্লোক ছিয়ানব্বই। ঐছে প্রেম, ঐছে নৃত্য, ঐছে হরি ধ্বনি, কাহা নাহি দেখি, ঐছে কাহা নাহি শুনি। শ্লোকার্থ, এই রকম প্রেম, এই রকম নৃত্য, এই রকম হরিধ্বনি আমি কখনো দেখিনি, কখনো শুনিনি। তাৎপর্য, পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত আসতেন এবং ভগবানের মহিমা কীর্তন করতেন। মহারাজ প্রতাপ রুদ্র তাদের দেখেছিলেন এবং তাদের সংকীর্তন শুনেছিলেন, কিন্তু এখানে তিনি স্বীকার করছেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদেরা যেভাবে সংকীর্তন করেছিলেন সেরকম তিনি আর পূর্বে কখনো দেখেননি বা শোনেননি। সেই সব কীর্তন ছিল অতুলনীয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ভক্তদের উচিত শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথিতে মায়াপুরী মায়াপুরে সমবেতভাবে সংকীর্তন করা। তাহলে মহারাজ প্রতাপ রুদ্রের মতো যারাই তাদের দেখবে তারাই তাদের দেহের সৌন্দর্য, অঙ্গের জ্যোতি এবং মধুর সংকীর্তন শুনে আকৃষ্ট হবে।
শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকটকালে এই পৃথিবীতে তার আরও অসংখ্য পার্ষদ ছিলেন এবং এখনও যারা শুদ্ধ জীবন যাপন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা করছেন তারাও তার নিত্যসিদ্ধ পার্ষদ। ইতি শ্লোক ছিয়ানব্বই। শ্লোক সাতানব্বই। ভট্টাচার্য কহে এই মধুর বচন, চৈতন্যের সৃষ্টি এই প্রেম সংকীর্তন। শ্লোকার্থ। সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, এই মধুর সঙ্গীত শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিশেষ সৃষ্টি। এর নাম প্রেম সংকীর্তন, অর্থাৎ ভগবত প্রেমে উদ্বেল হয়ে ভগবানের মহিমা কীর্তন। ইতি শ্লোক সাতানব্বই। শ্লোক আটানব্বই। অবতরী চৈতন্য কইল ধর্ম প্রচারণ, কলিকালে ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন। শ্লোকার্থ। এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু যুগ ধর্ম প্রচার করার জন্য অবতীর্ণ হয়েছেন। কলিযুগের সেই যুগধর্ম হচ্ছে নাম সংকীর্তন। ইতি শ্লোক আটানব্বই। শ্লোক নিরানব্বই। সংকীর্তন যজ্ঞে তারে করে আরাধন, সেই তো সুমেধা আর কলিহ তজন। হরে কৃষ্ণ। কলি হত জন, কলি হত জন। শ্লোকার্থ। সংকীর্তন যজ্ঞের দ্বারা যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর আরাধনা করেন তিনি অত্যন্ত বুদ্ধিমান, আর যিনি তা করেন না তিনি দুর্দশাগ্রস্ত, কলিযুগের প্রভাবে আচ্ছন্ন। তাৎপর্য। মূর্খেরা প্রচার করে যে যে কেউ তার নিজের মন গড়া ধর্মমত তৈরি করতে পারে, কিন্তু সেই ধরনের মতবাদ এখানে অস্বীকার করা হয়েছে। কেউ যদি যথার্থই ধর্ম আচরণ করতে চান তাহলে তাকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের পন্থা অবলম্বন করতে হবে। ধর্ম শব্দটির প্রকৃত অর্থ শ্রীমদ্ ভাগবতে ছয় তিন উনিশ থেকে বাইশ বর্ণনা করা হয়েছে। ধর্মং তু সাক্ষাৎ ভগবৎ প্রণীতং ন বৈ বিদুর্ষয় নাপি দেবা ন সিদ্ধ মুখা অসুরা মনুষ্যা কুতো নু বিদ্যাধর চারণাদয়। স্বয়ম্ভূর্নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির্বৈয়াস কীর্বয়ম দ্বাদশৈতে বিজানীম ধর্মং ভাগবতং ভটা গুজ্জং বিশুদ্ধং দুর্বোধং জং জ্ঞাত্বামৃতমশ্নুতে এতাবানেব লোকে হস্মিন পুংসাং ধর্ম পরশ্রিত।
ভক্তি যোগ ভগবতী তন্নাম গ্রহণাদিভি। এই শ্লোকগুলির তাৎপর্য হচ্ছে, ধর্ম মানুষের তৈরি নয়, ধর্ম হচ্ছে ভগবানের আইন। তাই কোনো মানুষ কখনো ধর্ম সৃষ্টি করতে পারে না, তা তিনি যত বড় মহাপুরুষই হন না কেন। এমনকি স্বর্গের দেব দেবীরা অথবা অসুরেরা, সিদ্ধ পুরুষেরা, বিদ্যাধরেরা, চারণেরা কেউই ধর্ম তৈরি করতে পারে না। ভগবানের দেওয়া আইন প্রকৃত ধর্ম পরম্পরার ধারায় দ্বাদশ মহাজনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই দ্বাদশ মহাজন হচ্ছেন ব্রহ্মা, নারদ, শিব চারি কুমার, দেবহূতির পুত্র কপিল, স্বয়ম্ভুব মনু, প্রহ্লাদ মহারাজ, জনক রাজ, ভীষ্মদেব বলি মহারাজ, শুকদেব গোস্বামী এবং যমরাজ। ধর্ম হচ্ছে পরমেশ্বর ভগবানকে জানার পন্থা। ধর্মের তত্ত্ব অত্যন্ত গুহ্য এবং তা সব রকম জড়জাগতিক কলুষ থেকে মুক্ত, তাই তা সাধারণ মানুষের পক্ষে দুর্বোধ্য। কিন্তু কেউ যখন ধর্মের তত্ত্ব যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারেন, তিনি তৎক্ষণাৎ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত ধামে ফিরে যান। ভাগবত ধর্ম বা পরম্পরার ধারায় প্রবাহিত প্রকৃত ধর্মের তত্ত্বই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। অর্থাৎ ধর্ম হচ্ছে ভগবত ভক্তির বিধান, যার শুরু হয় ভগবানের নাম কীর্তনের মাধ্যমে। তন্নাম গ্রহণাদিভি। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে বর্ণনা করা হয়েছে কলিকালের ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন। সমস্ত বৈদিক শাস্ত্রেও এই তত্ত্ব প্রতিপন্ন হয়েছে। শ্রীমদ্ ভাগবত এগারো পাঁচ বত্রিশ থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটি তার একটি দৃষ্টান্ত। ইতি শ্লোক নিরানব্বই, শ্লোক একশো। কৃষ্ণবর্ণং তিশাহ কৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র পার্শ্বদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈর্যজন্তি হি সুমেধস। অনুবাদ: যে পরমেশ্বর ভগবান কৃষ্ণ নিরন্তর উচ্চারণ করেন, কলিযুগের বুদ্ধিমান মানুষেরা তার উপাসনার নিমিত্ত সমবেতভাবে নাম সংকীর্তন করে থাকেন। যদিও তার গাত্রবর্ণ কৃষ্ণ নয়, তবুও তিনি কৃষ্ণ। তিনি সর্বদা তার পার্ষদ, সেবক, সংকীর্তন রূপ অস্ত্র ও ঘনিষ্ঠ সহচর পরিবৃত থাকেন। ইতি শ্লোক একশো। নারায়ণ হে ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।